ইয়াল্লা, আমাদের বুবলি খালা এত চাপা মারতে পারে ভাই রে ভাই। যখন আমি ওনার এই ভিডিওটা দেখলাম, উনি এখানে ভাই এত চাপাবাজি করতেছে, এত চাপাবাজি করতেছে, মানে জাস্ট আর নেওয়া যাচ্ছে না। উনি বলে কি, উনি শাশুড়িকে মা ডাকে, মা নাকি ওনাকে অনেক কিছু শেখায়, পরিবারের ছোট মেয়েটার মতো রান্না বান্না থেকে শুরু করে সব কিছুতেই নাকি শাশুড়ি মা অনেক টেক কেয়ার করে। তো বুবলি খালা, আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি তো সংসার করতেছেন, আপনি বলতেছেন, আপনি বুঝাইতেছেন এগুলো, তো আমাদেরকে একটু আপনার সংসারের মাঝে মধ্যে ভিডিও ক্লিপস দেখাবেন। কেননা আপনি তো প্রচুর মিথ্যা কথা বলেন, আপনার কোন কথাটা আমরা বিশ্বাস করব। আপনি এত সুন্দর করে, এত অভিনয় করে যে মিথ্যাগুলো বলেছেন, ভাই আমি হাসতে হাসতে শেষ। কিভাবে পারেন এত মানে সাজুগুজুর মতো মিথ্যাটাকে খুব সুন্দর করে গুছিয়ে বলতে? একটু আমাদেরকে আপনার সংসারটা দেখাবেন।